বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে প্রথম যুক্তরাষ্ট্র সফরকে রাজনীতির কালিমা লেপনের কাজ শুরু হয়েছে নিউ ইয়র্কে। প্রচলিত দলীয় ও পতিত সরকারের মতোই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে নিয়েও শুরু হয়েছে নগ্ন বেচাকেনা। নিউ ইয়র্কের একটি মহল তথা কোনো কোনো ব্যক্তি প্রফেসর ইউনূসের সঙ্গে পূর্বের ঘনিষ্ঠতার কথা প্রচার করে তার সফরসূচির নিয়ন্ত্রক হয়ে উঠেছেন। ষোলো বছরের দুঃশাসন, স্বৈরাচারিতা থেকে শুরু করে বাংলাদেশকে আরেক দেশের বাংলা প্রদেশ বানানোর সুগভীর চক্রান্তের সময় ওই মানুষগুলো কখনো সমাজ নেতা, কখনো গণমাধ্যমের পরিচয় দিয়ে কলাবোরেটরের ভূমিকা রেখেছেন। তারাই এখন দলীয় সরকারের যুক্তরাষ্ট্র ভ্রমণের সব রাজনৈতিক নষ্টামির মতোই প্রফেসর ইউনূসের সংবর্ধনা দেবার আয়োজন নিয়ে ব্যস্ত হয়ে উঠেছেন বলে জানিয়েছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। এমনও কথা আসছে যে ওই পক্ষটি এ ব্যাপারে নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট পর্যন্ত নিয়ন্ত্রণ করছেন। তারা প্রধান উপদেষ্টার মঞ্চে ওঠার সুযোগ দেয়া, সংবর্ধনায় বক্তব্য দেয়া থেকে শুরু করে তার সঙ্গে দেখা করা বাবদও চাঁদাবাজির প্রয়াস নিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, স্মরণকালের সবচেয়ে বড় গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ এখন সকল ক্ষেত্রেই বিধ্বস্ত। সবখানে চলছে পুনর্গঠন ও সংস্কারের কাজ। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সামনে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ সকল ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানকে পুনরুজ্জীবিত করা, সকল ব্যাংক ও আর্থিক খাতগুলোকে শক্তিশালী করা, বিদ্যুতের মতো গুরুত্বপূর্ণ খাতের সংকটগুলোকে সমাধানের পর্যায়ে নিয়ে আসা সহ সংস্কারের হাজারো কাজ রয়েছে। বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী একটি শূন্যতা তৈরি হয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের প্রশ্নে জাতিসংঘ যুক্তরাষ্ট্রের সঙ্গে অগ্রাধিকার ভিত্তিতে সম্পর্ক উন্নয়ন সবচেয়ে বড় ইস্যু। এখন সংবর্ধনার সময় নয়। সংবর্ধনা দিয়ে দেশের মানুষের কল্যাণ হবে না। এখানে কায়েমি স্বার্থবাদী একটি গোষ্ঠীর কিছু সুযোগ হাতিয়ে নেওয়া ছাড়া এমন আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ বা রাষ্ট্রের কিছুই প্রাপ্তি নেই, বরং দুর্নাম অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার মতো বিষয় জড়িত রয়েছে। প্রবাসের রাজনীতি ও সমাজ সচেতন মানুষেরা বলছেন, দেশের বহু বীর সন্তানের জীবনের বিনিময়ে পতিত স্বৈরাচার উৎখাত করে আজ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকার প্রতিটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আলাদা করে তার জনপ্রিয়তা সৃষ্টির কোনো প্রয়োজন নেই। এই সরকার তথা সরকারের প্রধান উপদেষ্টা মুষ্টিমেয় কিছু মানুষের অসাধু রাজনৈতিক পদক্ষেপে পা দিয়ে বিদেশের মাটিতে তাদের অবস্থানকে খাটো করবে এমন প্রত্যাশা সাধারণ মানুষের নেই। J B T V news desk, New York.